হাই, আমি সমর্পিতা, আরও একবার আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা যারা এই পুরো ব্যাঙ্গালোরের ব্লগগুলো দেখেছেন তারা জানেন কালকে আমাদের লাস্ট দিন ছিল ব্যাঙ্গালোরে। আজকে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, মানে বীরভূমের উদ্দেশ্যে। এখন বাজে রাত 2টো, হাঁপিয়ে যাচ্ছে, একটু সমস্যা হচ্ছে। এখন বাজে রাত 2টো, আমাদের একদম ভোরে ফ্লাইট আছে সকাল 6টার সময়, তো তাই বেরোতে হবে আগেই। তো আমাদের গাড়িকে ফোন করা হয়ে গেছে, ওনারা আসছেন, আমরা অলরেডি নিচেও নেমে গেছি জাস্ট রাস্তায়। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটা, এয়ারপোর্টের ব্লগ। একটা জিনিস দেখাই, ব্যাঙ্গালোরে সারা রাত স্কুটিগুলো বাইকগুলো রাস্তার মধ্যে ওপেন রাখা আছে, এখানে কিন্তু কোনো চুরি ছিনতাইয়ের ভয়টা নেই যা দেখছি। তো চলুন দেখি, দেখুন আমি দেখে খুব অবাক হয়ে গেলাম। আমার হাজব্যান্ড বলছে এরকম থাকেই এখানে। দেখুন রাস্তায় স্কুটিগুলো কত নিশ্চিন্তে রেখে দিয়েছে এনারা, কোনো ব্যাপার নেই। দেখুন পুরো লাইট, রাত্রিবেলা পুলিশের গার্ড টহল দিচ্ছে। 3:15 মতো বাজে, আমরা কিন্তু এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি খুব ভালোভাবে, খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো যাই এবার বোর্ডিং পাস করাই, তারপরে আসছে। মোটামুটি ঢুকলাম, এখনো সিকিউরিটি চেক টেকগুলো বাকি আছে। এই যে লাগেজ নিয়ে চলেছি, বাই বাই বেঙ্গালুরু, আবার পরে কোনো দিন আসবো। লাইনে বোর্ডিং চেক, সিকিউরিটি চেক সব কমপ্লিট হয়ে গেছে, এবার শান্তি লাগছে। এবার বসবো আমাদের, দেখি এইটা 2 নাম্বার গেট রয়েছে।
এইটা 2 নাম্বার গেট, এখানে এখানে বসিয়ে দিই বাবাদেরকে।
হ্যাঁ, তো এবার শান্তি লাগছে। এবার একটু ঘুরবো ফিরবো, খিদে পেয়েছে খাবো, সেই ভোর রাতে বেরিয়েছি তো। এখন মোটামুটি 4টে বাজে আর কি। তো 6:30টায় ফ্লাইট, এখন 2-2.5 ঘন্টা আমাদেরকে বসে থাকতে হবে। তো চলুন আসছি আবার পরে। কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, মাঝখানে একটু বসলাম, আসার পর একটু খাওয়া দাওয়া করলাম, একটু ফল টল ছিল খেলাম, আর তারপরে একটু রেস্ট নিলাম। কিন্তু রেস্ট নিলে সমস্যা হচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে সারা রাত যেহেতু জাগা, তো তাই এই একটু ঘুরতে বেরোলাম, দিয়ে ভাবলাম একটু আপনাদের সাথে দেখা করি, তাই এলাম। মোটামুটি এখন 4:30 মতো বাজে, ফ্লাইট 6:30, এখনও 2 ঘন্টা বসে থাকতে হবে। তো যাই হোক, চলুন আবার পরে আসছি। এবার আমাদের বোর্ডিং হবে। উফ শান্তি লাগছে, কখন বাড়ি যাবো তাই ভাবছি। আর বাড়ি গিয়ে একটুখানি শান্তির ঘুম ঘুমাবো, সে জল ভাত ফ্যান ভাত যাই খাই না কেন। তো যাই চলুন উঠি, ফ্লাইটে দিয়ে কথা বলছি। বোর্ডিং কমপ্লিট হো গিয়া, এবার যাচ্ছি ফাইনাল ডেস্টিনেশনের উদ্দেশ্যে। চলুন।
প্রচুর ভিড়। আমাদের ফ্লাইট হচ্ছে এটা। বসে গেছি, গাড়ি গ্যারেজ হয়ে গেছে। এবার কলকাতায় নামতে পারলেই বেঁচে যাব, আর ভালো লাগছে না বাড়ি যাবো তাই ভাবছি। শুধু কলকাতায় নামলেই হবে না, কলকাতা থেকে তারপরে আবার একটা 6-7 ঘন্টা জার্নি করতে হবে, তো বিশাল ব্যাপার।
हम कोलकाता पहुंच गए हैं। अब।
জাস্ট এখন নামলাম, লাগেজ কালেক্ট করা হয়ে গেছে। তো চলুন এবার সামনে বেরোই, তারপর জাস্ট বেরোলাম, সব লাগেজ টাগেজ কালেক্ট করা হয়ে গেছে, একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হলাম। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, মানে আমরা এখন ট্রেনে করে বেরিয়ে যাবো সেই পর্বে। তো চলুন সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।